অনেক সময় দেখা যায় কি আমাদের যে চাহিদাগুলো আছে, যেটা আসলে উবারকে কমপ্লেন করেও হয় না বা পাঠাওকে কমপ্লেন করে, যেটা আপনাদের মাধ্যমে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় যখন যাবে তারা যখন চোখ পড়বে যে না এটা তোলপাড় হচ্ছে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যেহেতু দেখে তারা কিন্তু সেটা আসলে তৎপর করার চেষ্টা করবে।
তারা প্রত্যেকটা ভিডিও দেখে আমার। আজকের ভিডিও হচ্ছে রাইড শেয়ারিং উবার বাইক। যারা উবার বাইক দিয়ে রাইড শেয়ার করতে চান কিংবা যারা উবার motor সবসময় ইউজ করেন অর্থাৎ প্যাসেঞ্জার, তাদের জন্য আশা করি আজকের ভিডিওটা হেল্পফুল হবে। আর আপনাদের অনেক কমেন্ট ছিল যে ভাইয়া উবার motor নিয়ে একটা ব্লগ করেন, সো আজকে সেজন্য একজন উবার চালকের সাথে কথা বলবো, বিস্তারিত তার কাছ থেকে জানবো। আশা করি যারা বাইক দিয়ে রাইড শেয়ার করতেছেন তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। বিশেষ করে উবারের এখন একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে উবার প্যাকেজ, অর্থাৎ একদিনের প্যাকেজ, তিন দিনের প্যাকেজ, সাত দিনের প্যাকেজ, এরকম একটা প্যাকেজ আছে। সো প্যাকেজে অনেকে রাইড শেয়ার করে। আগে যেমন একটা কমিশনের বিষয় ছিল যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন, এই কমিশনটা কিন্তু এখন প্যাকেজের মধ্যে চলে গেছে, অর্থাৎ প্যাকেজ কিনলে এই কমিশনটা নেই। এখন উবার রাইডারের সাথে কথা বলবো, উবার রাইডারের বর্তমান কি অবস্থা। তো প্রথমে উবার অ্যাপস তো অন করে নিতেই হবে। সো পাশাপাশি দেখবো আজকে কত টাকা ফেয়ার আসে। তো চলে গেলাম উবার অ্যাপসে। উবার অ্যাপস থেকে সো প্রতিদিনের মতো আমি আমার অফিসে যাব। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। চলুন আমরা উবার রাইডারের সাথে কথা বলে আসি। সো আমার রাইডার খুব খুব কাছাকাছি চলে এসেছে। তো আমার লোকেশনে দেখাচ্ছে, চলে আসছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। আপনি ভাই শরীফ ভাই? জি শরীফ ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকের উবার মোটোতে আমার সাথে আছে আবু সাইদ ভাই। উবার মোটোতে আজকে আমি যাব অফিসে। সকাল থেকে আজকে কয়টা রাইড শেয়ার করেছেন?
সকালে বের হওয়ার পরে একটা রাইড নিয়ে আসছে, আর আপনি দ্বিতীয় জন আর কি।
আচ্ছা, এটা সেকেন্ড।
জি, আমি সেকেন্ডে আছি।
আর উবার প্যাকেজে আছেন নাকি এক সপ্তাহের প্যাকেজ?
তিন দিনের প্যাকেজ নিছি আর কি। না, তিন দিনের প্যাকেজ নিছি।
তিন দিনেরটা নিয়েছেন আপনি?
জি জি।
এক সপ্তাহটা নেন নাকি তিন দিনেরটাই নেন শুধু?
আর মিনিমাম সময় আমার একদিনেরটা নেওয়া হয়, ইদানিং এসে আবার তিন দিনেরটা নেই, এক সপ্তাহ এখনো নেওয়া হয় নাই।
আচ্ছা, আপনার কাছে কোনটা ভালো মনে হয়, এক সপ্তাহটা না তিন দিনেরটা না একদিনেরটা?
বিশেষ করে যদি এক সপ্তাহটা নেওয়া হয়, এটাতে আসলে কস্টিং খরচটা কম আসে, এবং এইদিকে যদি আমি কন্টিনিউ উবার থেকে ভাড়া মারি, হ্যাঁ রাইড শেয়ার করি, তাহলে সেদিক থেকে অনেক ভালো।
জি। আর রাইড শেয়ার করছেন উবারে কতদিন?
মোটামুটি উবারে পাঁচ বছরের মতো রানিং চলে।
পাঁচ বছর। তো পাঁচ বছর তো অনেক এক্সপিরিয়েন্স আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যতটুকু দিছে আর কি।
পাঁচ বছর এক্সপিরিয়েন্স থেকে যদি আমি জানতে চাই যে আসলে পাঁচ বছর থেকে উবারে কেমন আছে?
উবার আসলে আগেকার যে সিচুয়েশনটা ছিল, বলবো আগে তারা মাঝে মাঝে বোনাস দিত, উবারে ট্রিপ মারেও মজা পাইতাম। এখন অতটা মজা নাই, কিন্তু একদিক থেকে ভালো, সেটা হচ্ছে আপনার এরা যখন প্যাকেজ সৃষ্টি করছে তখন আমাদের যে ফিয়ারটা আসতো সেখান থেকে তারা কর্তন করতো। এখনকার সিস্টেমে আপনার যে টাকাটা আমরা ফেয়ার আসে সেখান থেকে তারা প্যাকেজের মূল্য হিসেবে টাকাটা নেয়। এতে আমি এক সপ্তাহ যদি প্যাকেজ কিনি, এক সপ্তাহে আপনি সাড়ে তিনশো টাকা নেয়, সেখানে যদি আমি দশ হাজার টাকাও এক সপ্তাহে ইনকাম করি বা বিশ হাজার টাকাও ইনকাম করি, আর সাড়ে তিনশোর মধ্যেই সীমাবদ্ধ, সেই ক্ষেত্রে ভালো।
আগে তো বোনাস টোনাস দিত যখন প্রথম জয়েন করেছিলেন, তখন বোনাস ছিল, কত কিছু ছিল। তো যখন আস্তে আস্তে পুরোনো হয়ে গেছেন তখন এগুলি সব বন্ধ হয়ে গেছে।
যেমন জি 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 পুরোনো হয়ে গেছে, বন্ধ হয়ে বলতে কি এখনকার উবারের সিস্টেমই করছে এমন যে বোনাসটা আর নাই। আগে যেমন সাপ্তাহিক একটা বোনাস ছিল, নির্দিষ্ট একটা পঞ্চাশটা টিপ বা তিরিশটা টিপ বা বিশটা টিপে আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা বোনাস দিত, সেই সিস্টেমটা এখন বর্তমানে নেই।
আচ্ছা, বোনাস ওভারের যে কমিশন, ওভারের পার্সেন্টেজ, এই বিষয়গুলো নিয়ে অনেকে কমেন্ট করে বেশি, এগুলো নিয়ে বেশি কমপ্লেন মানুষ। আপনার দিক থেকে আপনি কি বলবেন?
এখন এইটা তো আসলে ভুক্তভোগী আমি নিজেও। একটা সময় ছিল তারা পঁচিশ টাকা করে কর্তন করতো শতকরা, বাট এইটা যখন তারা প্যাকেজ সিস্টেম করছে তখন আপনার উপর ডিপেন্ডেন্ট করবে যে আপনি এই কমপ্লেনটা আর স্কোপ নাই করার।
হ্যাঁ, আর এটা আর এই কমপ্লেনটা এখনো যারা প্যাকেজ কিনে না, নর্মালি আগের মতো ইউজ করে,
নর্মালি আগের মতো ইউজ করা যায় না, আমি যতটুকু জানি এখন, তারপরেও বলতে পারবো না।
মানে কিনতে হবে, প্যাকেজ কিনতে হবে, একদিনের কিনে না সাত দিনের কিনে,
প্যাকেজ মাস্ট বি আপনি কিনতে হবে। ব্যাপার হচ্ছে আমরা যেমন মোবাইলে কথা বলার জন্য আপনাকে আগে টাকা ভরতে হবে, সেম সিস্টেম উবারও চালু করছে যে আপনি যদি উবারে ভাড়া মারতে চান, রাইড শেয়ার করতে চান, তাহলে ওদেরকে আগে পে করতে হবে, অন্যথায় আপনি, হ্যাঁ সিস্টেমটা ভালো করছে,
আগে ব্যালেন্স নিতে হয় রিচার্জ করে। আচ্ছা, এটা তো আমার মনে হয় যে ভালো, কারণ কারো কোনো অভিযোগ নাই যে আবার পঁচিশ পার্সেন্ট নিচ্ছে, এই নিচ্ছে, সেই নিচ্ছে।
অভিযোগ কম
আর এছাড়া এক্সট্রা কোনো কি টাকা নিচ্ছে?
না, এক্সট্রা কোনো টাকা না। তবে আরেকটা বিষয় ব্যাপার হচ্ছে কি, এখানে অভিযোগ আমার একটা ছিল যে এর পাশাপাশি যদি তারা আপনার ইয়ের সিস্টেম করতো যে সাপ্তাহিক বা মাসিক যদি একটা বোনাসের সিস্টেম করতো তাহলে ভালো হতো, মানে উৎসাহ আরো বেশি পাইতো, পাশাপাশি সোর্স যদি থাকতো।
মানে পাশাপাশি এক্সট্রা একটা বোনাস দিত।
কারণ দেখা যায় কি আপনার প্যাকেজ কেনার পর ধরেন একদিনের কেউ যদি প্যাকেজ কেনে, কেনার পর যদি ভাড়া সে এক হাজার টাকা মারে একদিনের প্যাকেজে, ওই এক হাজার টাকা করে যদি পার ডে ধরেন ইয়ে করে মারে, তার সেই ক্ষেত্রে যদি আপনার বোনাসের সিস্টেমটা থাকতো তার সে আরো উৎসাহ বেশি পাইতো।
উবার ছাড়া কি আরো অন্যান্য কোনো রাইড শেয়ার করেন?
আমি আসলে মূলত শুধু উবারই ইউজ করি, আগে করতাম একটা সময় আসলে পাঠাও ছিল, উভাই ছিল, উভাই তো এখন বর্তমানে আর নাই।
সবগুলো।
তারপরে হচ্ছে আপনার সহ ছিল, ইনড্রাইভ আসছে, কিন্তু ইনড্রাইভের আসলে কি বলবো ওইটাতে অনেক অবজেকশন আমার মনে হয়।
এখন তো নতুন করে আছে কোন ইনড্রাইভ আছে।
আপনি চাইলে ওইটা আপনাকে যাইতে পারবেন না, আপনি রিসিভ করছেন যে আপনি যাবেন ওইটাতে আপনি পাবেন না, ওইটা যাত্রীর উপর নির্ভর করে যাত্রী আপনাকে একসেপ্ট করবে কিনা, এই হচ্ছে বিষয়।
মাঝে মধ্যে আমি ইনড্রাইভে যাই অবশ্য। ইনড্রাইভের হচ্ছে সিস্টেমটা একটু অন্যরকম, চাইলে আপনার মতো করে আপনি কমানো বাড়ানো যায়।
কমানো বাড়ানো যায়।
এক্ষেত্রে একদিক ভালো আর একটা দিক খারাপ।
জি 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 জি। কথার কথা, আমি এখান থেকে ধরেন যে উত্তরা থেকে ভাটারা যাচ্ছি, এখন আমি বাইক, আমার দরকার একটা ভাটারের ট্রিপ পাইলে ভালো হয়।
জি,
তা আপনি কল দিচ্ছেন, আমি ভাটারের ট্রিপটা হিসেব করছি, হিসেব করলেই আমি যাইতে পারবো না।
রাইট।
যেটা অন্যান্য ক্ষেত্রে হয়, যেমন উবার পাঠাও বলেন, এরা কিন্তু আসলে যাত্রীকে প্রাধান্য দিছে বেশি ওই ক্ষেত্রে। কিন্তু এখানে আপনার ইনড্রাইভটা এটা সম্পূর্ণ ইয়ে করে হচ্ছে ডিপেন্ড করে আপনার যাত্রীর উপর। আর উবার পাঠাও বলেন, এরা নির্ভর করে হচ্ছে রাইড যারা করে ড্রাইভারদের উপর।
তবে সব দিক দিয়ে ভালো হচ্ছে উবারটাই,
বেসলি বলা যায় আসলে।
যাত্রীর দিক দিয়েও ভালো, তারপরে যারা রাইড শেয়ার করে তাদের দিক দিয়েও আমার মনে হয় ভালো।
এটা ভালো বলতে কি আবারও কিছু ব্যাপার আছে এখানে, ভাড়ার ব্যাপারটা আর কি।
জি
যেখানে ন্যাচারাল ভাবে যদি আমরা কন্টাক্টে কোনো সময় ভাড়া মারি, সেই ক্ষেত্রে দেখা যায় যেখানে ন্যাচারাল ভাবে দুইশো টাকা ভাড়া আসে, আর উবারে যদি আপনি যান সেখানে দেখবেন যে একশো তিরিশ টাকা দেড়শো টাকা সর্বোচ্চ ভাড়া।
জি জি।
এই যে পঞ্চাশটা টাকা কস্টিং এ কম আসে, এটার জন্য আসলে এক প্রকার হ্যারাসমেন্ট আমরা হই, যে এত কষ্ট করে যাওয়ার পরে মানে ভাড়াটা তারা এত কম দেখাচ্ছে কেন।
না, এটা তো
আমি কথার কথা কালকে একটা রাইড নিছি যেখানে ভাড়া ওরা দেখাচ্ছে দুইশো ছিয়াত্তর টাকা, এই উত্তরা থেকেই আপনি ইউনাইটেডে দুইশো ছিয়াত্তর টাকা দেখাইছে, আমি নিয়ে যাই নামাই দিছি একশো আশি টাকা আসছে, পঁচাশি।
জি
কেমন যেটা দেখা সেটাও যদি আসে তাও ভালো, কিন্তু সেটাও আসে না।
না না, ওইটা হচ্ছে ওনার ডিসকাউন্ট ছিল হয়তো, ওই টাকাটা ওনাকে কম দিচ্ছে।
ডিসকাউন্ট ওনার ছিল, বাট আমার তো আর নাই, আমাকে তো সেটা পে করা উচিত, কিন্তু আমাকে তারা সেটা পে করে নাই।
হ্যাঁ, আপনার তো ছিল না, রাইট।
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা আপনার উবারে যোগ হয়েছে। এই ক্ষেত্রে আসলে এদের এই জিনিসটা করা উচিত যে আসলে ফেয়ার যেটা দেখায়, যদি আপনার ইয়েতে দেখায় দুইশো টাকা দেখাচ্ছে তারা ফেয়ারে, রাইডারে দুইশো টাকা দেওয়াই উচিত আমি মনে করি। অনেক সময় তারা করে কি, রাইডাররা কম দেয়, হয়তো জ্যামজট কম পাইছে, কমে সময় কম সময়ের মধ্যে গেছে। এখানে
এটা তো মাইলেজে কাউন্ট করে, কিন্তু এখানে কম দেওয়ার সিস্টেম আছে কি মনে হয়?
আমি জানি, আমাকে আমি ভুক্তভোগী থেকেই আমি বললাম, কালকে যেটা করছি ন্যাচারাল ভাবে প্রত্যেক নিয়ত হয়। আপনার আমার ইয়েতে কিন্তু দেখাইছে আপনাকে নিয়ে যাচ্ছি একশো তিয়াত্তর টাকা দেখাচ্ছে, জানি না ওখানে যাই কত পাবো। আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কত পে করছেন।
আপনাকে কত দেখিয়েছে?
একশো তিয়াত্তর টাকা দেখাইছে।
একশো ছিয়াত্তর দেখিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে হিসাবটা হচ্ছে আমাকে দেখাচ্ছে ছেষট্টি টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ছেষট্টি দেখিয়েছে এখানে, তার মানে আরো দশ টাকা যোগ হবে।
দশ টাকা যদি আমাকে পে করে দেয় তারা, তারা আলহামদুলিল্লাহ। এটা এরা সিস্টেম করছে যে এই যে আপনার প্যাকেজ কেনার জন্য আলাদাভাবে এরা কর্তন করে রাখে প্রত্যেকটা রাইড থেকে, এটা ভালো করছে। অনেক সময় দেখা যায় যে ডিস্টেন্স একই আছে, সময় স্বল্পতার কারণে সময় কম লাগছে একটা রাইড শেয়ার করতে, সেখানে যখন আমরা পৌঁছে গেছি বাট আমাকে সে ফেয়ারটা কম দেখাচ্ছে, মানে ইন করার পর।
জি, আচ্ছা,
এইটা দুঃখজনক ঘটনা, কারণ কালকে আমি যেটা একশো দুইশো ছিয়াত্তর টাকার ভাড়ায় একশো পঁচাশি টাকা পাইছি, যখন লাস্টে আমি দেখলাম না একশো পঁচাশি টাকায় তারা কাউন্ট করছে, তখন আর খুব খারাপ লাগছে, এই কষ্ট করে নিয়ে আসলাম অনেক ভুইয়া, বাট এত কম কেন আসলো, এই জিনিসগুলো খারাপ লাগে আর কি।
তো এখন বিষয় হচ্ছে কমপ্লেন প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা জিনিসেই থাকে। জব করেন, তারপর হচ্ছে বিজনেস করেন, সবারই কোনো না কোনো দোষ থাকে, কিছু ছোটখাটো বিষয় থাকে আসলে।
জি
উবারের বিষয় যদি বলি আমি, যে রাইড শেয়ারিং এ যে অ্যাপসগুলো আছে তারা বাংলাদেশে মোটামুটি ভালো বিজনেস করতেছে, ইনভেস্ট ছাড়া কিন্তু তারা বিজনেস করতেছে। আর এখান থেকে তাদের হয়তো সামান্য কিছু রাখা দরকার, তারা যেভাবে রাখে, যাত্রীদের কাছ থেকে যেভাবে নেয়, তারপর হচ্ছে রাইড শেয়ারিং চালকদের কাছ থেকে যেভাবে নেয়, তাতে কিন্তু প্রচুর টাকা ইনকাম করে তারা। তো তারা বিষয়টা হচ্ছে উবার বাংলাদেশে একটু জনপ্রিয় হয়ে গেছে, একটু পপুলার হয়ে গেছে, অন্যান্য রাইড শেয়ার গুলো আসলে তাদের সাথে কুলায় উঠতে পারে।
হুম,
তো সেজন্য কিন্তু তারা সব সময় বিষয়টা তাদের মতো করে রাখতেছে না, কাস্টমারের কথা শুনতেছে, কাস্টমারকে তারা প্রায়োরিটি দেয়, এটা স্বীকার করতে হবে, কিন্তু চালকদেরকে ততটা প্রায়োরিটি দেয় না।
একদম
চালকরা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, কিন্তু তারা ওই অতটা সন্তুষ্ট থাকতে পারে না আর কি কোনো বিষয় নিয়ে। আপনি আসলে এই বিষয়ে কি বলতে চান?
আপনার কথাটার সাথে আমি সহমত ভাইয়া, কারণ বর্তমান প্রেক্ষাপটে যে সিচুয়েশনটা শুরু হয়েছে আসলে প্রতিযোগিতার বিজনেস যেটা বলা যায়, এরা তো প্রতিযোগিতা করতে যায়, আমরা যারা রাইড শেয়ার করি আমাদের কিন্তু আসলে একটা ভোগান্তির সৃষ্টি হয়ে গেছে। কারণ কিছুক্ষণ আগে আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে মূলত যেখানে সাধারণ মানুষ ডিস্টেন্স অনুযায়ী ভাড়া যেখানে দুইশো টাকা যায়, সেখানে কিন্তু এরা রাইড দেড়শো টাকার মধ্যে কাভারেজ করতেছে, যাত্রীকে এরা প্রাধান্য বেশি দিচ্ছে, কিন্তু আমরা যে কষ্ট করতেছি আমাদের প্রাধান্যটা কিন্তু অত দিচ্ছে না।
জি জি
এই দিক থেকে তারা একটা হ্যারাসমেন্টের মধ্যে আমাদের ফেলেছে। কারণ তারা যদি চাইতো, যেমন বারো টাকা করে তারা দেয়, তারা কিন্তু চাইলে আপনার একটু বাড়াই দিতে পারতো, চোদ্দ টাকা বা পনেরো টাকা সতেরো টাকা করতে পারতো, কিন্তু তারা করে না।
হ্যাঁ অবশ্যই।
তারা ম্যাক্সিমাম সময়ই কিন্তু আসলেই তারা কাস্টমারদের সার্ভিসটা বেশি চিন্তা করে। এই দিক থেকে আমি আপনার মাধ্যমে তাদেরকে জানাতে চাই, আসলে তারা যদি এই মাধ্যমটা শোনে, আমার কথাটা শোনে, তারা যেন আসলে আমাদের যারা রাইড শেয়ার করি তাদের প্রতি একটু খেয়াল রাখে। কারণ দেখা গেল যে কথাটা কিছুক্ষণ আগেই বলছি যে আসলে দুইশো ছিয়াত্তর টাকায় ভাড়া তারা একশো পঁচাশি টাকা আমাকে পে করছে, আসলে এটা কেন হয়েছে আমি নিজেও জানি না। কারণ আমাকে যখন ইন করা হয়েছে অনেক সময় দেখা যায় একশো দেড়শো টাকা দেখাচ্ছে, সেটা পরে একশো পঁচাশি টাকা দেখা যায়, সেটার সাথে আরো কিছু ইনক্লুড হয়, কিন্তু এই ক্ষেত্রে কোনো টাকা ইনক্লুড আমি পাইনি। সো এই দিক থেকে একটা হ্যারাসমেন্ট আমাদের। আর পাশাপাশি সেটা হচ্ছে যদি তারা ভাড়াটা যদি আরেকটু বাড়াই দিত ডিস্টেন্স অনুযায়ী, তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো। কারণ প্রফেশনালি যারা আসলে রাইড শেয়ার করে, এখনকার বাজারে যে মন্দা, বাজারে গেলে আপনি প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি।
আচ্ছা জি জি
আপনি সারাদিন পরিশ্রম করে, বিশেষ করে কন্টিনিউ যদি আপনি ভাড়া মারেন, ধরেন আপনার পনেরোশো টাকা ভাড়া মারলেন, এখানে তেল খরচ আছে, আপনি নিজের খাওয়ার খরচ আছে, সারাদিনে দেখা গেল সাত আটশো টাকা এক হাজার টাকার মতো আপনি বাসায় নিয়ে যেতে পারছেন। এক হাজার টাকা মারতে আপনি প্রচুর কষ্ট করতে হবে এই লাইন,
তারা কিন্তু দেখাচ্ছে অনেক টাকা দিচ্ছে আপনাকে, আপনি যখন মেনটেন্যান্স থেকে শুরু করে পারিবারিক থেকে শুরু করে বিভিন্ন হিসাবগুলো কাউন্ট করবেন, তখন দেখবেন যে আসলে আপনি কোন রকম জীবন যাপন করতেছেন, হ্যাঁ আপনার জীবনটা চলতেছে আর কি কোনো রকম
অনেক টাকা দিচ্ছে, কিন্তু আসলে তখন কিন্তু আসলে শূন্য বলা যায়। হুম কারণ এই জন্যই বলতেছি যে আসলে তারা যদি আমাদেরকে একটু এই দিক থেকে সার্ভিসটা ভালো দিত, মানে কিলো হিসেবে যদি আরো একটু বেশি দিত, তাহলে আমাদের জন্য খুবই ভালো। বর্তমানে উবারে আমাদেরকে কতটুকু দিচ্ছে বা যাত্রীদেরকে কতটুকু দিচ্ছে?
তো এখন সবকিছু মিলিয়ে আপনি বলতে চাচ্ছেন যে আরেকটু যদি ভাড়াটা বেশি হয় সেক্ষেত্রে আসলে যাত্রীর উপরে তেমন প্রেশার আসবে না।
জি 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 জি
আপনাকে যদি পার ট্রিপে পাঁচ টাকা বেশি আসে তাতে যাত্রী কিন্তু কোনো ক্ষতি নেই, পাঁচ টাকা ইজিলি দিতে পারবে।
হুম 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 হুম
আর আপনি যদি সারাদিনে দশটা ট্রিপ দেন, পাঁচ দশে পঞ্চাশ টাকা কিন্তু আপনি এক্সট্রা হয়ে যাচ্ছে।
এক্সট্রা ইনকাম হচ্ছে।
তো এই জিনিসটা আপনার কাছে কি মনে হয়, যদি উবার পাঁচ টাকা বাড়িয়ে দেয় আপনাদের জন্য প্রতি ট্রিপে, উবার যেমন দশ টাকা নেয় সার্ভিস চার্জ হিসাবে, তো আপনাকে যদি পাঁচ টাকা নিয়ে দেয় তো সেক্ষেত্রে তার তো কোনো ক্ষতি নেই।
হুম,
আর পাঁচ টাকার জন্য তো যাত্রী রাইড শেয়ার বন্ধ করে দিবে না যে আমি আর উবারে যাবো না, তার তো যেতে হবে তার গন্তব্যে, তাই না?
না এটা তো অবশ্যই, এটা অবশ্যই অবশ্যই। মানে এই চিন্তাটা যদি আসলে করতো, এই যে আপনি যে কথাটা বলেন যেতেই হবে, হ্যাঁ তাকে, সেই ক্ষেত্রে যদি তারা, আপনি যেমন ধরেন যেখান থেকে আসলেন আপনি একশো ছেষট্টি টাকা ভাড়া আসছে, আপনাকে যদি পঁচাত্তর টাকা করতো, আপনি কিন্তু আসতেন, দেখতেন ন্যাচারাল ভাবে ছেষট্টি টাকায় যাইতাম, সেখানে এখন কন্টিনিউ হচ্ছে পঁচাত্তর টাকা, দশ টাকা ডিফারেন্স এদিক সেদিক।
হ্যাঁ অবশ্যই, জি
আপনি কিন্তু যাইতেন দশ টাকার জন্য কিন্তু আহামরি হইতো। কিন্তু যারা আসলে রাইড শেয়ারিং করে তাদেরকে দশ টাকা কিন্তু অনেক কিছু।
অবশ্যই কথা
সারাদিন যদি আপনার দশটা টিপ মারে, দশ দশে একশো টাকা কিন্তু তারা এক্সট্রা একটা ইনকাম করতে পারছে।
একশো টাকা
তো এটা আর একটা বিষয় আমার উবার সম্পর্কে কমপ্লেন, সেটা হচ্ছে এরা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে তাদের ওয়ালেটের টাকাটা নিতে চায়, জমা রাখে।
জি।
আমি মনে করি এটা কোনো বিকাশ, রকেট বা নগদ এইরকম যদি কিছু তারা ইনক্লুড করতো, ঠিক আছে, তাহলে যে কোনো সময় যা ধরেন রাইড শেয়ারিং করে ওয়ালেটে টাকা জমা হয়েছে, সেখান থেকে সে উত্তোলন করতে পারতো বা টাকাটা সেখানে ইনক্লুড করতে পারতো। এর ব্যাংকিং সিস্টেমটা আমার আসলে পছন্দ হয় নাই।
আমাদের কি বিকাশ সিস্টেম তো আছে,
না, বিকাশ সিস্টেম নাই, বিকাশে আপনি ইয়ে করতে পারবেন না,
মানে বাধ্যতামূলক আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে।
লাগবে
বিকাশেও তো লেনদেন আছে নাকি নাই?
না, বিকাশে কোনো লেনদেন নাই।
যাত্রী পেমেন্ট দিতে পারে না,
যাত্রীরা দিতে পারে, সেটা আমাদের ওই অ্যাকাউন্টে যাই যোগ হয়, বাট অ্যাকাউন্টে যখন যোগ হয়, ওয়ালেটে যোগ হয়, সেটা আপনি ব্যাংকের মাধ্যমে উঠাইতে পারবেন। কারণ আমি ভিতরে যে ইনক্লুড করতে চাইছি, তারা ব্যাংক অ্যাকাউন্টই বারবার চাচ্ছে, বাট এই জন্য আর আমি এগোইনি সামনের দিকে। ওয়ালেটে যোগ হোক, এই প্রতিদিন প্যাকেজ কিনবো, এবার প্যাকেজ কিনলে ওখান থেকে আমার অ্যামাউন্ট টাকা কেটে নেবে।
আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে।
এই জন্য আমার ব্যাংক অ্যাকাউন্টও যোগ করে নেয়। ওখানে যদি বিকাশ সিস্টেম ছিল, যেমন আমার বোনাস এসে পাঁচ হাজার টাকা বন্ধু পর্যন্ত মনে করেন যে আপনার জমা হয়েছে, বাট আমি উঠাইতে পারি না, ব্যাংক অ্যাকাউন্ট যোগ করে নাই দেখি, কারণ ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে গেলে অনেক ঝামেলা।
তো সে টাকাটা এখন পড়ে আছে নাকি?
না, আমার ওই যে প্যাকেজ কিনতে কিনতে নিয়ে নিছে তারা।
আচ্ছা, প্যাকেজ থেকে নিয়ে নিচ্ছে। এখন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক।
জি জি জি, ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক বলতে কি এটা আগের থেকে তাদের সিস্টেম আছে।
না, আপনার টাকা উঠাইতে হলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট, তাদের সাথে লেনদেন করতে হলে।
জি জি জি, ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক লেনদেন করতে হইলে।
এবার কাস্টমার যে টাকাটা বিকাশ পেমেন্ট করে সেটা শুধু আপনার পার্সোনাল বিকাশে,
না, আমার পার্সোনাল কোনো বিকাশ হয় উবারের বিকাশে যাবে, উবার বিকাশ থেকে আমাদেরকে ওয়ালেটে দিয়ে দিবে।
উবারের বিকাশ, উবারের বিকাশ। আপনার ওয়ালেটে বলতে আপনার বিকাশ,
আমার বিকাশে না, আমার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট যেটা থাকে, ব্যাংক অ্যাকাউন্ট বা ওদের একটা ওয়ালেট যেটাতে যে বিকাশ না, উবার ওয়ালেটে যোগ হয় ওই টাকাটা।
বিকাশ মানে উবার ওয়ালেটে, আর উবার ওয়ালেট থেকে আপনি অ্যাকাউন্ট ছাড়া উঠাইতে পারবেন।
না না না, এটা আমি চাচ্ছিলাম যে ওয়ালেটে যদি আপনার বিকাশ, নগদ বা অন্যান্য যে সেক্টরগুলো আছে যেটা হাতে নাগাদেই পাওয়া যায়, সেটা যদি হইতো তাহলে ভালো হইতো। কারণ আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট করবেন, কোনো ব্যাংক ছাড়া আপনার টাকা উত্তোলন করতে পারবেন না। এই এইটা একটু আমার কাছে ইয়ে কেমন জানি লাগে যদি এটার পাশাপাশি তারা, কারণ নগদ বলেন, বিকাশ বলেন, লোকাল যে ইয়েগুলো না সার্ভিসগুলো আছে, কারণ এটা যে কোনো দোকানে গেলেই পাওয়া যায় এই সার্ভিসগুলো।
বুঝতে পারছি, লোকাল লোকাল অ্যাকাউন্ট থাকে, ওরা লোকাল সার্ভিস দিতে চাচ্ছে না, বাট ওনাদেরটা ওনার লোকাল সার্ভিসে নিচ্ছে,
হ্যাঁ, ওনাদেরটা লোকাল সার্ভিসে ঠিকই নিচ্ছে, আমারটা দিচ্ছে না আর কি।
তো আপনারটা দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, আর উবার সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স আপনি একটু শেয়ার করেন। তো অনেকদিন আসলে আপনি তো আপনার অনেক এক্সপিরিয়েন্স, প্রায় পাঁচ বছর হয়ে গেছে আপনি রাইড শেয়ারিং এ। তো পাঁচ বছরের মধ্যে শুধু কি বাইকেই ছিলেন নাকি অন্য কোনো রাইডে ছিলেন?
না, শুধু বাইকেই ছিলাম পাঁচ বছরে।
বাইকেই ছিলেন। তার মধ্যে এই পাঁচ বছরের যাত্রীদের সাথে কোনো ধরনের ঝামেলা হয়েছিল কখনো কোনো বিষয় নিয়ে?
আসলে যাত্রীদের সাথে মাঝে মাঝেই ঝামেলা হয়, এখনো হয়।
এখনো হয়?
আসলে মাঠ পর্যায়ে যখন থাকায় সেই ক্ষেত্রে জানা যায়, কারণ এই যে বাইক রাইড শেয়ার করতেছে, হয়তো দেখা গেল যে কোনো সময় হুট করে আসে গাড়িটা সামনে পড়ে গেছে, যাত্রী অনেক সময় বলে ভাই একটু আস্তে গাড়ি চালান বা একটু জোরে গাড়ি চালান।
আচ্ছা
ম্যাক্সিমাম সময় যাত্রীরা গাড়িতে উঠেই বলবে যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিয়ে যান, বাট আমি জোরে নিয়ে যাচ্ছি, জোরে নিয়ে গেলে হয়তো অকারেন্স একটা দেখা গেলো হুট করে এক জায়গায় ফটকা লেগে গেল, বাইজে গেল, তখন আমারই দোষ, কেন আপনি এইভাবে চালাচ্ছেন, একটু ভালোভাবে চালান, এই রকম হয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে উনি লেট করে বের হয়েছে বাসা থেকে, ওনার হাতে সময় নেই, ওইটা আপনার উপরে দিয়েছে, ছেড়ে দিছে আপনার উপরে যে তাড়াতাড়ি যেতে হবে।
জি জি জি, তাড়াতাড়ি যেতে হবে। এই তাড়াতাড়ি যাওয়ার জন্য এক যাত্রীর জন্য মনে করেন যে আমার রিক্সার সাথে পাটা বেঁধে আহ প্রায় ভোগান্তিতে ছিলাম মাস খানিকের মতো, বাসা থেকে বেরোতে পারি নাই এই পায়ের জন্য। কারণ যাত্রী বলছে ভাই আমার ট্রেন ধরতে হবে, একটু আর্লি যান, মানে বুঝতেছেন তো, মানে মানুষের উপকার সাথেই কিন্তু আমরা বের হয়েছি, বাট সেটা করতে গিয়ে আমার পায়ে রিক্সার সাথে বেজে আঘাত লাগে, এটার জন্য প্রায় মাসখানেকের মতো আমি বসা ছিলাম। তো সেই ক্ষেত্রে আসলে আমি এখান থেকে বলতে চাই যে আসলে দুদিকই দেখতে হবে। আপনি যদি সার্ভিস, যে কেউ যদি এই সার্ভিসে আসেন তো মাস্ট বি টেক কেয়ার ভাবে গাড়ি চালাবেন, কারণ সময়ের চাইতে কিন্তু জীবনের মূল্যটা অনেক বেশি, আমি যেটা মনে করি। তো সো সেই ক্ষেত্রে অবশ্যই সময় মেনটেন যদি করতে হয় দেখে শুনে আপনি মেনটেন করে যাবেন, এই আর কি।
আর
আর একটা বিষয়, কন্টিনিউ আপনি উবার বলেন পাঠাও বলেন, যদি এখান থেকে আর্নিং এর সিস্টেম ভালো আছে, কন্টিনিউ যদি আপনার টাকা করে তাহলে আপনার পকেটে টাকা উঠবে, কারণ টাকা না ঘুরলে টাকা উঠবে না, সেটা কম হোক আর বেশি হোক।
বেশি, রাইট।
সেই ক্ষেত্রে আপনি উবারে যেটা ভাড়া দেয়, দেখা গেল অনেক সময়, আমার কথাই বলি, আমি একটা সময় ছিল সেটা দুই হাজার উনিশের শেষের আর বিশেরই ঘটনা, বিশ টাকার মনে করেন যে যাত্রী উঠাইছি আমি, মানে উবারে কল দিছে, দেখা গেল সে যাত্রীটা ছিল হচ্ছে বনানীতে যাবে হচ্ছে মহাখালী, কল দিছে, এখন রিসিভ করলে যাত্রী উঠালে বোনাস পাইতাম, সেক্ষেত্রে বিশ টাকারও ভাড়া মারছে।
আচ্ছা,
আপনাদের যদি এইরকম কারো ইচ্ছে থাকে যে উবার থেকে ভালো একটা আর্নিং এর সিস্টেম, কোনো ভাড়া ছাড়া যাবে না, যদি কন্টিনিউ আপনারা ভাড়া মারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং এর সুযোগ আছে। এটি হচ্ছে বিষয়।
আর নতুন করে যারা উবারে জয়েন করতে চাচ্ছে, রাইড শেয়ার করতে চাচ্ছে, বেকার আছে, তারা একটা হয়তো বাইক আছে, সিস্টেম জানে না কিভাবে কি করবে, তাদেরকে কি বলবেন? রাইড শেয়ার জয়েন করতে বলবেন যে বেকার সময় না পার করে আপনি চাইলে জয়েন করে কিছুটা এক্সট্রা ইনকাম করতে পারেন?
আমি অবশ্যই স্বাগত জানাই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এমন একটা প্ল্যাটফর্ম আসছে যে আসলে উবার পাঠাও বলেন এদের মাধ্যমেই চালু হয়েছে ঢাকাতে আসলে বাইক রাইড শেয়ার করা যায়।
জি
তো সেই ক্ষেত্রে তাদের তাদেরকে স্বাগত জানাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, এখানে কিন্তু অনেক গ্রাজুয়েট পার্সন, অনেক গ্রাজুয়েট পার্সন আছে, তারা কিন্তু রাইড শেয়ার করে যাচ্ছে।
জি জি
কিন্তু কেউ যদি কন্টিনিউ এখান থেকে যদি চায় সে যে আমি ইনকাম করব, তাহলে কিন্তু সে মাস্ট বি, আমি মনে করি যে সারাদিন যদি একটু এদিক সেদিক করে চালায় এক হাজার টাকা ইনকাম করে সে বাসায় নিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি বলি যে কেউ যদি নতুন করে আসতে চান এই লাইনে, সো অবশ্যই আমি তাকে স্বাগত জানাই, যদিও কষ্ট,
আসতে পারে। সেটা যে সেটা উবারের বাইক হোক, গাড়ি হোক, যেটাই হোক না,
আর যে সেটা যেটাই হোক, উবার চালান, উবারে বাইক বা প্রাইভেট কার, জি জি জি, এটা কিন্তু আসলে আমি মনে করি যে হালাল কাজের মধ্যে একটা ভালো হালাল কাজ, কারণ রোদে পুড়ে আপনি অনেক পরিশ্রমের কাজ।
বেকার না থেকে একটা কিছু হালাল কাজ করে খেলো সে। অবশ্যই পারিশ্রমিক, অনেক পরিশ্রম এই কাজ। তো যাই হোক ভাইয়া, কথা বলতে বলতে চলে আসলাম আমার গন্তব্য স্থানে। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে অনেক সময় দিয়েছেন, সময়ের মধ্যে অনেক কথা জেনেছি আপনার কাছ থেকে, আর সবকিছু নিয়ে বেশ ভালো লেগেছে আসলে আপনার কথা। আর উবার কর্তৃপক্ষ উবার কর্তৃপক্ষকে বলবো যেন আপনি যে কমপ্লেনগুলো করেছেন সেই কমপ্লেনগুলো যেন একটু দেখে। আর পাশাপাশি ছিল আমি যে ফেয়ারটা দেখেছি লাইক সেম ফেয়ারটাই আসছে, আর ওনার ফেয়ারটা আসলে ওনাকে যেটা দেখিয়েছে সেটা কম আসছে। তো এখান থেকে আপনার কি মতামত আসলে?
এখন আবারও বলতে চাই আপনাকে, যেটা বললাম যে লাস্ট আমার যেটা আপনি দেখছেন ছেষট্টি টাকা, সেখানে আসছে চৌষট্টি টাকা, ভালো দুই হাজার টাকা ব্যাপার না। আমরা কিন্তু লাস্টে যে যোগ হয়েছে দেখেন তিয়াত্তর টাকা আমি পাইছি লাস্টে। এই যে যে ওপরে যে যেমন ধরেন যে আপনার কত হলো ছয় টাকা আর তিন টাকা, অর্থাৎ নয় টাকার মতো এক্সট্রা কিন্তু আমার ওয়ালেটে জমা হয়ে গেছে অলরেডি। তো সো এরকম যদি করে যে না ওয়ালেটে যারা জমা করে তাহলে ঠিক আছে, কিন্তু এই যে এখানেও কিন্তু আপনার আমাকে ওই গতকালকের যে ঘটনাটা ঘটছিল ওইভাবে যদি তারা করে তাহলে কিন্তু এটা আসলে দুঃখজনক একটা ঘটনা।
তো আমার সাথে এতক্ষণ ছিল আবু সাইদ ভাই। আবু সাইদ ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। যারা উবার রাইড শেয়ারিং সম্পর্কে জানতে চান বা পছন্দ করেন এদের বিষয়ে, তারা অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর আবু সাইদ ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাইয়া, অবশ্যই আমিও দোয়া করি আপনার চ্যানেল যেভাবে কাজটা করতেছেন, আসলে আমাদের যে সুখ দুঃখের সাথী হয়েছেন সাথী হয়েছেন এইভাবে আসলে অনেক সময় দেখা যায় কি আমাদের যে চাহিদাগুলো আছে যেটা আসলে উবারকে কমপ্লেন করেও হয় না বা পাঠাওকে কমপ্লেন করে, যেটা আপনাদের মাধ্যমে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় যখন যাবে তারা যখন চোখ পড়বে যে না এটা তোলপাড় হচ্ছে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যেহেতু দেখে তারা কিন্তু সেটা আসলে তৎপর করার চেষ্টা করবে যে না আমাদের এটা এখন নিখুঁতভাবে দেখা দরকার।
আসসালামু আলাইকুম। তারা প্রত্যেকটা ভিডিও দেখে আমার।
সেই ক্ষেত্রে আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আসলে আপনি যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এই জন্য।
Thank you, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, বেস্ট অফ লাক ভাইয়া, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।